হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে কিন্তু আমরা ছাদে উঠছি। আর এই দেখুন, এখানে কিন্তু আমার ভাই ছাদে অনেক কিছু লাগাইছে। এই দেখুন, এখানে কিন্তু অনেক আখ লাগাইছে। এই দেখুন, এগুলা কিন্তু মাটিতে, ছাদের উপরে মাটি দিয়ে কিন্তু লাগাইছে। আর এই দেখুন, এখান দিয়ে কিন্তু অনেক কিছু সবজি লাগাইছে। এই দেখুন বন্ধুরা, এখান দিয়ে কিন্তু অনেক সবজি চাষ করছে। আর আমার ভাই কিন্তু অনেক ছোট, সে ছোট মানুষ হিসাবে কিন্তু অনেক কিছু লাগাইছে। আর আমরা কিন্তু মাঝে মাঝেই এসে এইগুলা খাই। এই দেখুন, এই যে মাটি দিয়ে দিয়ে। তো এই দেখুন, এখানে কিন্তু অনেকগুলো আখ লাগাইছে আর অনেক বড় হয়ে গেছে। আর আখের ভিতর দিয়ে কিন্তু এই দেখুন বন্ধুরা, ড্রাগন লাগাইছে। আর এগুলাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আর আপনারা কিন্তু সবাই মাশাআল্লাহ বলে যাবেন। আর এখান দিয়ে কিন্তু অনেক কিছু লাগাইছে বন্ধুরা। এই দেখুন, এখান দিয়ে কলমি শাক। আর আজকে কিন্তু আমি এই কলমি শাক নেওয়ার জন্য ছাদে উঠছি। আর এই কলমি শাক দিয়ে কী রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এখান দিয়ে কিন্তু আমার ভাই এই দেখুন বাদাম লাগাইছে। এই যে দেখুন, এগুলা কিন্তু বাদাম। আর তো চলুন এবার আমি আপনাদের একটা মাটি ই করে দেখাই। এই দেখুন, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই দেখুন, এই যে এখানে কিন্তু এই যে বাদাম হচ্ছে। এই দেখুন বন্ধুরা, এই দেখুন, এই যে বাদাম হচ্ছে। আর এবার আমি এই কলমি শাকগুলা কিন্তু দেখুন বন্ধুরা কতটা সতেজ আর একদম কিন্তু টাটকা। ছাদেও যে এত সুন্দর সবজি লাগানো যায় আমি কিন্তু জানতামই না। এবার আমি এই শাকগুলো ভেঙে নিব। দেখুন, আমি কিন্তু এই শাকগুলো ভেঙে নিচ্ছি। আর এইভাবে কিন্তু আমি সব শাকগুলো তুলে নিব। এই দেখুন, আমাদের বাড়ির সামনে কিন্তু একটা রাস্তা, আর তারপরে কিন্তু আমাদের বাড়ি। এই দেখুন। তো এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু কলমি শাকগুলো তুলে নিয়েছি আর একদম কিন্তু তাজা, একদম কিন্তু কোনো পোকামাকড় নাই। আর এখানে কিন্তু আমরা এই দেখুন খালি আগাগুলো ভেঙে নিচ্ছি। আর আমার ভাই কিন্তু অনেক আগেই এই শাকগুলো লাগাইছিল। আমরা কিন্তু এভাবে আগা ভেঙে খাই, আর যত ভালো, যত আগা ভাঙা হবে তত কিন্তু শাক বেশি হয়। তো এই দেখুন, আমাদের শাক তোলা হয়ে গেছে। আর এগুলো আমরা রেখে দিচ্ছি। এগুলো কিন্তু আবার 15 দিন পরে কিন্তু অনেক হয়ে যাবে না। বন্ধুরা, আমাদের ছাদে কিন্তু কোনো রকমের সিঁড়ি নেই। আর আমি কিন্তু এই চঙ্গ বেয়ে উঠছি, এবার এই চঙ্গ বেয়ে নেমে যাব। ওই দেখুন বন্ধুরা, আমি কিন্তু কলমি শাকগুলো ভালো করে বেছে নিছি। আর এতে কিন্তু কোনো পোকামাকড় নেই। আর এখানে কিন্তু এই দেখুন, আমি সব খাওয়া খাওয়া পাতা কিন্তু ফেলে দিছি। আর এই শাক কিন্তু আমরা ভাজি করব। তো এখন আমরা শাকগুলো ভালো করে ছোটো ছোটো করে কেটে নিব। বন্ধুরা, আমি কিন্তু শাকগুলো একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর আমি কিন্তু ভালো করে ধুয়ে নিয়ে আইছি। এবার এগুলো আমি একটা কড়াইয়ের ভিতরে দিয়ে দিব। কড়াইতে শাক দিয়ে দিছি আর আমি কিন্তু জাল ধরিয়ে নিছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ।
এখানে কিন্তু আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
আগামীকাল সকালে বড়
আর এখন কিন্তু আমি দিয়ে দিব কাঁচামরিচ ফালি।
জবাই করা হবে।
আর আমি কিন্তু শাকে কোনো রকমের পানি দিব না, শাকে কিন্তু অনেক পানি গলে বন্ধুরা, যার জন্য আমি কিন্তু আর শাকে পানি দিলাম না।
আজকে আগামীকাল
এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আমি কিন্তু আস্তে আস্তে কিছুক্ষণ শাকগুলো রান্না করে নেব। ফিরে এলাম কিছুক্ষণ পর, এবার আমি ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমি কিন্তু মাঝখানে একবার একটু নাড়া দিয়ে নিয়েছিলাম। আর আমি কিন্তু শাকে কোনো রকমের পানি ব্যবহার করি না। এই দেখুন কত পানি গলছে। আর আপনারা চাইলে কিন্তু এখানে পানি দিতে পারেন। এবার একটু নাড়া দিয়ে নিব। আমি কিন্তু একটু নাড়া দিয়ে নিলাম। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আরও কিছুক্ষণ কিন্তু শাকগুলো রান্না করে নেব। কিছুক্ষণ পর এবার আমি ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমাদের শাকে কিন্তু এখনও পানি আছে। আর কালারটা দেখুন বন্ধুরা, একদম কিন্তু সবুজ রয়েছে। আর নিজে শাক ছিঁড়ে রান্না করে খাওয়ার মজাই কিন্তু আলাদা। আমি দুটো নাড়া দিব, আমি কিন্তু আর কোনো রকমের ঢাকনা দিব না। আমি এবার ধাওয়া ধাই জাল দিব আর এই শাকের পানি শুকিয়ে নিব। আর এর ভিতরে কিন্তু আমি কিছু পেঁয়াজ দিয়ে দিলাম কুচি। আর এইভাবে কিন্তু কাঁচা পেঁয়াজ কুচি দিলে আমার কাছে খেতে খুবই ভালো লাগে। এবার আমি এই সম্পূর্ণ শাকের পানি শুকিয়ে নিব। ফিরে এলাম কিছুক্ষণ পর। আর এই দেখুন আমাদের শাকের কিন্তু সম্পূর্ণ পানি কিন্তু শুকিয়ে গেছে। এবার এই শাকগুলো আমি একটা প্লেটে উঠিয়ে নিব। তো এই দেখুন আমি কিন্তু শাকগুলো একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। আর আমি কিন্তু চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। আমি কিন্তু কড়াই আর ধুলাম না। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। আর শাক ভাজিতে কিন্তু একটু তেল বেশি হলে খেতে মজা লাগে। আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। আর এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। আর দিয়ে দিব রসুন কুচি। তো এখানে কিন্তু আমি পেঁয়াজ আর রসুন দিয়ে দিচ্ছি। এবার এগুলো আমি লাল লাল করে ফোড়ানি পুড়িয়ে নিব। তো এই দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু ফোড়ানি কিন্তু লাল লাল করে পোড়ানো হয়ে গেছে। আর এখন কিন্তু আমি সিদ্ধ করে রাখা শাকগুলো দিয়ে দেবো। একটু নাড়া দিয়ে নিব। আর আমি কিন্তু আরও 2 মিনিটের মতো শাকগুলো রান্না করে নেব। ফিরে এলাম 2 মিনিট পর। আর আমাদের শাক ভাজি কিন্তু হয়ে গেছে। আর কোনো রকমের কিন্তু কোনো পানি নেই। আর এই দেখুন কত সুন্দর কালার আসছে। এবার কিন্তু আমি একটা প্লেটে উঠিয়ে নেব। তো আমি কিন্তু একটা প্লেটে নামিয়ে নিয়েছি। আর তৈরি হয়ে গেল আমাদের মজাদার ছাদ বাগানের কলমি শাক ভাজি। আর কালারটা দেখুন বন্ধুরা, একদম কিন্তু সবুজ রয়েছে। আর খেতেও কিন্তু খুবই মজা লাগে। আর কারা কারা এভাবে কলমি শাক ভাজি করে খান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।